পঁচিশে অগ্রহায়ণ এগারোই ডিসেম্বর বুধবার পড়েছে। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বহরমপুরের শ্রী শ্রী কালিকা মাতা সর্বজনীন পূজা কমিটির এবার চুরানব্বইতম বর্ষের কালিকা পুজো অনুষ্ঠিত হতে চলেছে। শিল্পীর কারখানা থেকে আমি তোমাদেরকে প্রতিমাগুলোকে একটু দর্শন করিয়ে দিচ্ছি, সেই সাথে বলবো এনাদের অনুষ্ঠান সূচি। সামনে কালিকা পুজো, তো আমি চলে এসেছিলাম আজকে শঙ্কর দাসের কারখানায়। এখানে মা কালিকার মূর্তিটা তৈরি করা হচ্ছে, সেটা তোমাদেরকে দেখালাম। আর কখন কি হবে না হবে সেটা তোমাদেরকে পুরোটাই ভিডিওতে দেখ বলবো। দেখতে থাকো গোটা ভিডিওটা, ভালো লাগলে চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে নিও। একুশে অগ্রহায়ণ সাতই ডিসেম্বর চোদ্দোশো একতিরিশ শনিবার থেকে মুর্শিদাবাদ জেলার স্বর্ণশিল্পীদেরকে নিয়ে কালিকা মাতার চুরানব্বইতম বর্ষের যে পুজো সেটা অনুষ্ঠিত হতে চলেছে। এবার সাত তারিখে পড়েছে ষষ্ঠী পুজো, ঠিক আছে, সেদিন হচ্ছে শনিবার বন্ধুরা। এবার তোমাদেরকে বলবো সপ্তমী পুজোটা আটই ডিসেম্বর সাতটা তেত্রিশের মধ্যে শেষ হবে এবং তারপরে অষ্টমী পূজা শুরু হবে, ঠিক আছে। এবার বলবো নবমী, নয়ই ডিসেম্বর তেইশে অগ্রহায়ণ নবমী শ্রী শ্রী কালিকা মাতার পূজা, ভোগ এবং হোমযজ্ঞ করা হবে বন্ধুরা। এরপর আসছে দশমী। এবার তোমাদেরকে একটু অন্যান্য অনুষ্ঠানগুলো এখানকার বলছি, শেষে দশমীটা জানাচ্ছি। একুশ তারিখ সাতই ডিসেম্বর চলবে উদ্বোধনী সঙ্গীত এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, পরিবেশনায় বহরমপুরের কাহারবা গ্রুপ। এরপরে আসছে তারপরে বাইশে অগ্রহায়ণ আটই ডিসেম্বর এখানে একটা নাটক অনুষ্ঠিত হতে চলেছে, সাধক রামপ্রসাদ। বন্ধুরা, এরপরে আসি নয় ডিসেম্বর অর্থাৎ সোমবার, কালী কীর্তন, ভক্তিমূলক গান পরিবেশনায় খাগড়া চৈরাবেতী সংস্থা। এরপর আসছে চব্বিশে অগ্রহায়ণ দশই ডিসেম্বর মঙ্গলবার, স্যাক্সোফোনের একটা অনুষ্ঠান আছে এখানে বন্ধুরা। এবার তোমাদেরকে বলবো দশমী পড়েছে চব্বিশে অগ্রহায়ণ দশই ডিসেম্বর মঙ্গলবার। এবার তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো যে নবমীর ভোগটা ঠিক কবে বিতরণ করা হবে। নবমীর ভোগ তোমরা পাবে তেইশে অগ্রহায়ণ অর্থাৎ নয়ই ডিসেম্বর সোমবার বেলা তিনটে থেকে সাতটা পর্যন্ত। বন্ধুরা, এবার তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে মা কালিকার শোভাযাত্রা কবে। মা কালিকার শোভাযাত্রা তোমাদেরকে জানিয়ে রাখি, পঁচিশে পঁচিশে অগ্রহায়ণ এগারোই ডিসেম্বর বুধবার পড়েছে। এই দিন সমস্ত স্বর্ণশিল্পীরা তাদের দোকান বন্ধ রেখে আমাদের বহরমপুর খাগড়া বাজারের এই শোভাযাত্রায় অংশ নেবে। শোভাযাত্রায় কি কি থাকবে না থাকবে সমস্তটাই এই আর একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। আর আমি আশা করবো যারা বহরমপুরে থাকো তারা একবার এই শোভাযাত্রায় অংশ নিও। ঠিক আছে, আজকে রাখছি। আর ভিডিও শেষে তোমাদেরকে বলে রাখি, এই অনুষ্ঠানের সময়সূচির কিছু স্ক্রিনশট আমি যেগুলো সংগ্রহ করে এনেছিলাম সেগুলো দিয়ে দিলাম তোমাদের সুবিধার্থে। ঠিক আছে, ওকে, টাটা।